জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে স্বামীজির ভারত পরিক্রমা ও বিশ্ব পরিক্রমা এবং শ্রী শ্রী মা। আজ অষ্টম দিন পাঠ হচ্ছে। এর আগের পাঠে আমরা জানতে পেরেছি স্বামীজি ঠাকুরের কাছে, ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের কাছে শিকাগো ধর্ম মহাসভায় যোগদানের নির্দেশ দিলেন। তিনি খুব আনন্দিত, উৎসাহিত, উদ্দীপ্ত হলেন। তারপর মাকে সমস্ত খবর জানিয়ে পত্র দিলেন। মা এই পত্রে তার শিকাগো ধর্ম মহাসভায় যাওয়ার খবর পেয়ে খুব আনন্দিত হলেন, কিন্তু মাতৃস্নেহ তাকে যা যেতে দেওয়ার অনুমতি দিতে গিয়ে মাতৃস্নেহ আর সিদ্ধান্ত নিতে পারলেন পারছেন না কি করবেন, তার মধ্যে দ্বন্দ্ব উপস্থিত হল। তিনি খুব উদ্বেগ নিয়ে আছেন। রাত্রে হঠাৎ তিনি স্বপ্ন দেখলেন ঠাকুর স্বপ্ন দেখলেন ঠাকুর সমুদ্রের তরঙ্গের ওপর দিয়ে হেঁটে চলেছেন এবং নরেন্দ্রকে বলছেন তাকে অনুসরণ করতে। মায়ের সিদ্ধান্ত হয়ে গেল। পরদিনই স্বামীজি স্বামীজিকে পাশ্চাত্য যাত্রা করতে অনুমতি দিয়ে সর্বান্তকরণে আশীর্বাদ করে শ্রীমা যাওয়ার শিকাগো ধর্ম মহাসভায় যাওয়ার জন্য অনুমতি দিলেন। পত্র পেয়ে আজকের পাঠ। পত্র পেয়ে স্বামীজির হৃদয় মন আনন্দে ও আত্মবিশ্বাসে পরিপূর্ণ হল। মায়ের অনুমতি ও আশীর্বাদ লাভ করে স্বামীজির সকল সংশয় ও দ্বিধা চিরতরে দূর হয়ে গেল। তিনি আনন্দে নাচলেন এবং কাঁদলেন। সোল্লাসে তিনি বলে উঠলেন, আহ, এতক্ষণে সব ঠিক হলো, মারও ইচ্ছা আমি যাই। আনন্দে উদ্ভাসিত মুখে তিনি অনুগামীদের বললেন, হ্যাঁ, এইবার পাশ্চাত্য পাশ্চাত্য, আমি এখন প্রস্তুত, এসো আমরা এখন উঠে পড়ে লাগি। স্বয়ং জগন মাতা বলেছেন।
সংকল্প স্থির হয়ে গেল, ভারত পথিক বিবেকানন্দ বিশ্ব পরিক্রমায় বের হবেন। অবশেষে তিনি মায়ের কাছেই জেনেছেন তার পরমাং পরমাকাঙ্ক্ষিত মায়ের অভিপ্রায়, শুনেছেন তার বহু প্রতীক্ষিত মায়ের আহ্বান। বিশ্বপথিকের তখন শুধু মায়ের যাত্রার প্রতীক্ষা। অবশেষে সে অভিযাত্রার সূচনা হল। সহস্র সহস্র মাইলের ব্যবধান অতিক্রম করে পরিব্রাজক বিবেকানন্দ উপনীত হলেন আমেরিকায়, শিকাগোর ধর্ম মহাসভায়। পরের ঘটনা তো ইতিহাস, কিন্তু সেই ইতিহাসের মূল নির্মাতা ছিলেন পরোক্ষভাবে একদিকে শ্রী রামকৃষ্ণ, অন্যদিকে প্রত্যক্ষভাবে শ্রীমা সারদা দেবী। পাশ্চাত্য থেকে স্বামীজি যেদিন প্রথম কলকাতায় পদার্পণ করেন, সেই দিনই বিশে ফেব্রুয়ারি আঠেরোশো সাতানব্বই বাগবাজারে পশুপতি বসুর বাড়িতে স্বামীজি শ্রীমকে বলেছিলেন, মাস্টারমশাই, এসব যা দেখছেন পাশ্চাত্য বিজয়, আমি নিমিত্ত মাত্র, তিনিই আমাকে পাঠিয়েছেন। আর ঠাকুর যে আমাকে ইঙ্গিত করেছিলেন, আমাদের মা ঠাকরুনকে তা জানিয়ে তার অনুমতিও আদেশ চেয়েছিলেন। মার আশীর্বাদে অনায়াসে সব বাধা বিঘ্ন কাটিয়ে আমি হলাম সেখানকার পাশ্চাত্য দেশে বড় বড় জ্ঞানী, পণ্ডিত, বৈজ্ঞানিক, সহস্র সহস্র নরনারীর কাছে সবচেয়ে আকর্ষণীয় ব্যক্তি। পাশ্চাত্য থেকে ফেরার পরে শ্রীমাকে যখন স্বামীজি কলকাতায় বাগবাজারের এক ভাড়া বাড়িতে দর্শন করতে যান এপ্রিলের আঠেরোশো সাতানব্বই, তখন তাকে ষষ্ঠাঙ্গে প্রণাম করে বলেছিলেন, মা, আপনার আশীর্বাদ নিয়ে আমি আমেরিকা গিয়েছিলাম। তারপর যখন বক্তৃতা করে সেখানকার লোকেদের মুগ্ধ করতে পারলাম, তাদের কাছ থেকে বিরাট সংবর্ধনা পেলাম, তখন বুঝতে পারলাম আপনার আশীর্বাদের ফলে এই অলৌকিক কাণ্ড ঘটেছে। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণাং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো স্থিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।